বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন, কি অবস্থা? আজকে আপনাদের জন্য নতুন কিছু ড্রেসের কালেকশন নিয়ে আমি চলে এসেছি। তো এই ড্রেসগুলো হচ্ছে জয়পুরী থ্রি পিস। প্রত্যেকটা থ্রি পিসই অনেক বেশি সুন্দর। আপনাদেরকে একটি একটি করে আমি খুলে দেখাবো। এখানে মাত্র পাঁচ পিস ড্রেস আছে। তো সবাইকে বলছি, আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ করে করে দেখবেন না, তাহলে কিন্তু ড্রেসের কিছুই বুঝতে পারবেন না। এটা সম্পর্কে কিন্তু আমি ডিটেলসে আপনাদেরকে এখন বলেও দিব। আর তারপরে থাকছে এটার প্রাইস কত সেটাও বলবো। তো বন্ধুরা, আশা করছি সবাই এই অল্প সময় ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। এই যে দেখেন, আমি একটি ড্রেস নিয়েছি হাতে, এটা হচ্ছে এই ড্রেসটির ওড়না। এখানে আরেকটি ড্রেস আছে, এই যে ভিতরটা, এটা হচ্ছে ওড়না। তো একটু পরে আমি খুলে দেখাবো। এক একটা কিন্তু এক এক কালার বন্ধুরা, অনেক সুন্দর এই থ্রি পিস গুলো, এত কমফোর্টেবল এবং সবচেয়ে বড় কথা এত রিজনেবল প্রাইসের মধ্যে যে এত সুন্দর ড্রেস পাওয়া যায় আসলে ভাবাই যায় না। এত বেশি সফট এই ড্রেসগুলো, আসলে পরলে বুঝতে পারবেন, না পরলে কেউ বুঝতে পারবেন না। আমার কিন্তু অনেক রিপিট কাস্টমার হচ্ছেন, মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক বেশি এগিয়ে যাচ্ছি আমার কাছে মনে হচ্ছে। তো যাই হোক, এখন দেখেন কয়েকটা কালার এখানে আছে, গ্রিন কালার আছে, তারপর এটা হচ্ছে অ্যাশ কালারের একটি ড্রেস, এটা তার ওড়নাটা। এই যে দেখেন, আমি অনেকটাই খুলে দেখিয়েছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড় আর নিচে আছে কামিজের কাপড়। তো প্রত্যেকটি ড্রেসই কিন্তু বেশ সুন্দর, একই ডিজাইনের পাঁচটি কালার হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে ওড়নাগুলো বেশ বড় সড়ো নামাজি ওড়না, তারপরে কাপড় কামিজের অনেক বড় হিউজ পরিমাণ কাপড় আছে, সালোয়ার কাপড় আড়াই গজ, তারপর হচ্ছে কামিজের কাপড়ও কিন্তু প্রায় পৌনে তিন গজের মতো, ওড়নাটাও বেশ বড় সড়ো এবং লম্বা। এই যে দেখেন, আমি কিন্তু আপনাদেরকে রেখে দেখাচ্ছি, এই যে ফুল কামিজটা এরকম হবে। তারপর ওড়নাটাও বেশ সুন্দর সাদার মধ্যে। এই ড্রেসগুলা নিতে যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। যাদেরই লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাকে অর্ডার করতে পারেন পারেন অর্ডার কনফার্ম করতে পারেন। আর হচ্ছে এই যে আমি ভাঁজ করার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর লাগছে এই ড্রেসগুলো। বন্ধুরা দেখেন, এক একটি ড্রেস কিন্তু ফুটে আছে মনে হচ্ছে। এত সফট কাপড়গুলো আসলে এত কম দামের মধ্যে এরকম সুন্দর ড্রেস পাওয়া যায় আমি ভাবতে পারিনি। তো আমি নিজের জন্য কিন্তু রেখে দিয়েছি। আমি প্রত্যেকটি প্রোডাক্ট থেকে দুটি করে থ্রি পিস আমার জন্য রেখে দিই। তো বন্ধুরা, এখন কিন্তু আর অপেক্ষা নয়, আপনারা নিশ্চয়ই অপেক্ষা করে আছেন এই ড্রেসের প্রাইস সম্পর্কে জানার জন্য। খুবই রিজনেবল প্রাইস, আবার বলছি, মানে এই ড্রেসের দাম হচ্ছে মাত্র অনলি সাড়ে পাঁচশো টাকা। অনলি সাড়ে পাঁচশো টাকাতে এই জয়পুরি থ্রি পিসটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও মূলত এই পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর আমাকে অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো ড্রেসের কালেকশন নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।